জমির মালিকানা প্রমাণের জন্য তিনটি কাগজ খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি কাগজ না থাকলে আপনার মালিকানা যে কোনো সময় আপনি হারাতে পারেন। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, জমির মালিকানার জন্য যে তিনটি কাগজ খুবই গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে অন্যতম হলো দলিল। দলিল মালিকানা হস্তান্তরের একটি গুরুত্বপূর্ণ প্রমাণপত্র। এই দলিল বিভিন্ন মাধ্যমে হতে পারে। প্রথমটি হলো সাবকলা, হেবা বা অন্যান্য মাধ্যমে দলিল হতে পারে। এই দলিলপত্র আপনার যদি না থাকে, পূর্বপুরুষের নামে যদি খতিয়ান থাকে, তাহলে পূর্বপুরুষের খতিয়ানে আপনার দলিল হিসেবে গণ্য হবে। দলিল সাধারণত কোথায় পাওয়া যায় এবং দলিল কোথায় করা হয়? দলিল সাধারণত উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে করা হয়। সাধারণত দশ থেকে পনেরো বছরের দলিল উপজেলা সাব রেজিস্ট্রার অফিসে পাওয়া যায়। এছাড়া পুরনো সকল দলিল জেলা সাব রেজিস্ট্রার অফিসে পাওয়া যায়। তাই আপনার দলিল যদি না থাকে, দ্রুত আপনি দলিলটি সংগ্রহ করে রাখুন। দুই নম্বরটি হলো খতিয়ান। খতিয়ান হলো মালিকানা সত্ত্বের প্রমাণ্য দলিল। এই খতিয়ান সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি নামজারি আর একটা হলো জরিপ খতিয়ান। জরিপ খতিয়ান সাধারণত বিশ থেকে পঁচিশ বছর পর পর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর করে থাকে। এছাড়া নামজারি বা মিউটেশন খতিয়ান উপজেলা ভূমি অফিসে গিয়ে এসিলেন্টের মাধ্যমে করাতে হয়। আপনার নামে যদি খতিয়ান না থাকে, তাহলে দ্রুত আপনার নামে খতিয়ান করে নিন। এটি হতে পারে মিউটেশন খতিয়ান। এছাড়া আরেকটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো আপনার সম্পত্তি কোথায় অবস্থিত। এটি জানার জন্য গুরুত্বপূর্ণ হলো মৌজা ম্যাপ। এই মৌজা ম্যাপের মাধ্যমে আপনি সহজেই আপনার সম্পত্তিটি কোথায় অবস্থিত তা সহজেই জানতে পারবেন। এই মৌজা ম্যাপ আপনি সাধারণত কোথায় পাবেন? এই মৌজা ম্যাপ সাধারণত জেলার রেকর্ড রুম থেকে অথবা ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তর থেকে মাত্র পাঁচশো টাকা মূল্যে আপনি সংগ্রহ করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।